তো আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। 2025 সাল আসার পরেও যদি আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করা ইনশট অ্যাপটি ব্যবহার করে থাকেন তাহলে এখন ডিলিট করে দিন এবং ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং একদম ফ্রিতে ইনশট অ্যাপটা নিয়ে যান। কথা না বাড়িয়ে চলেন মূল ভিডিওতে চলে যাই। তো ইনশট অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর আপনি ভিডিও অপশনে ক্লিক করবেন, তারপর নিউ ফোল্ডারে ক্লিক করার পর আপনি এখান থেকে যে কোনো একটা ভিডিও নিয়ে নেবেন। তো গাইজ, আমরা এই ভিডিওটা নিয়ে নিব। তো বন্ধুরা, এখান থেকে আপনারা স্ক্রল ডাউন করে ইফেক্ট অপশনটি বের করবেন। করার পর এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আবার এখানে ইফেক্টও ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যতগুলো ইফেক্ট আছে যে কোনোটাই আপনি এখান থেকে ইউজ করতে পারবেন। দেখেন যেগুলোর মধ্যে আমি ক্লিক করতেছি সবগুলো এখানে টিক মার্ক বাসতেছে। আর যদি এগুলো প্রো হইতো তাহলে টিক মার্ক বাসতো না। তো বন্ধুরা, আমরা আরও স্ক্রল ডাউন করে যাব। যাওয়ার পর এখানে যেগুলো ইফেক্ট আছে আপনার যেটা ভালো লাগে আপনি ওইটা ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটা বানাইতে অনেক কষ্ট হয়েছে। যদি ভালো লাগে ভিডিওটা একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আমাদের সঙ্গে, ফ্রি ভার্সন ইনশট নিয়ে যাবেন। তো বন্ধুরা, আমাদের এই ইফেক্টটা ভালো লেগেছে, এই ইফেক্টটা ক্লিক করে দিব। দেওয়ার পর ইফেক্টটা পুরোটা স্ক্রল করে দিব। দেওয়ার পর আমরা এখান থেকে প্লে করে দেখব আমাদের ইফেক্টটা লেগেছে কিনা। তারপর আপনি আবারও স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর আবার ইফেক্টটা দেখবেন। দেখার পর ইফেক্ট আপনি আরও একটা ইফেক্ট ব্যবহার করতে পারেন যে এটা ভালো লাগে আপনার। তারপর এটা আমরা পুরোটা স্ক্রল করে দেবো। দেওয়ার পর এখান থেকে উপরে যে সেভ অপশন দেখতে পাচ্ছেন এখানে সেভ করে দিব। দেওয়ার পর আমাদের ভিডিওটা সেভ হতে শুরু করবে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা সেভ হয়ে গেছে। তো আমরা গ্যালারিটা ওপেন করব। ওপেন করার পর দেখবো আমাদের ভিডিওটা সেভ হয়েছে কিনা। তো এখানে দেখতে পাচ্ছেন ভিডিওটা গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো এরকম আরও ভালো ভালো নতুন নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।